মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে যেন আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। আর যে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল, কিসের কিসের মধ্যে আল্লাহ তাআলার জিম্মা? তোমার রিজিকের বেলা আমি জিম্মাদার, তোমার সুস্থতার বেলায় আমি জিম্মাদার, তোমার দুনিয়া আমি জিম্মাদার, তোমার কবরে আমি জিম্মাদার, তোমার হাসরে আমি জিম্মাদার। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আম কথা, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ ফি আইয়ি শাই ফি কুল্লি শাই, তোমার জীবনের সব কিছুতে আমি জিম্মাদার। এজন্য জওয়ানরা বলো, ফজর পড়বা ইনশাআল্লাহ? বলো, তোলেন হাত তোলেন ইনশাআল্লাহ। বলেন আজকে থেকে ফজর ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। রব্বে করিম আমার একদিন আমার হুজুরে ধমকাইছে, আপনি হাত তোলান কি লেগা? আমার হুজুরে আমার হুজুরে হাত তোলাইলে ওয়াদা হয়, আর ওয়াদার খেলাফ করলে গুনাহ হইব। তো ফজর নামাজের ওয়াদা যারা খেলাফ করবে ওরা তো ইমানের মধ্যেই নাই। ফজরের ওয়াদা করব, আমি ফজর পড়বো এটা ওয়াদা করলাম, এর খেলাফ যারা করবে এরা, এদের ইমান কোথায়? এদের ইমান কোথায়? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যদিও আমরা তাবিল করি, লেকিন হাদিসের জাহিরি লফজ কি? আর এগুলো আমরা বলতে না বলতে আজকে ফজরের নামাজের জামাতের এই হাল, বাস্তব না বাস্তব বলেন? আমরা এগুলো না বলতে না বলতে ফজরের জামাতের জামাত নামাজের জামাতের এই হাল হয়ে গেছে। কামা তারাও না, কি হাল, কামা তারাও না, যা যেমনটি আপনারা দেখছেন। যদি ইমাম আর মুয়াজ্জিনের পাবন্দি না থাকতো তো এরা দুজনও থাকতো না। আর গোটা সৌদি আরবে ইমাম মুয়াজ্জিনও নাই, হাজারো মসজিদে, হাজারো মসজিদ ফজরের নামাজের দুয়ার খোলে না, ফজরের দুয়ার খোলে না, ইমাম ঘুমে মুয়াজ্জিন ঘুমে, ফজরের দুয়ার খোলে না। এই যদি হয় উম্মতের হালত, এই উম্মতের সামনে আযাব আর গজব ছাড়া আর কোনোটা বাকি নাই। যতদিন না আমাদের ফজরের নামাজ আর আমাদের জুমার নামাজ এক না হয়, ততদিন পর্যন্ত উম্মতের উপর রহমত আসার কোনো লক্ষণ নাই, উম্মতের উপর রহমত আসার কোনো লক্ষণ নাই। ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ তাআলা বলেন, আযাব আসার আগে আগে ফিরো, আযাব আসার আগে আগে ফিরো, আযাব আসার আগে আগে ফিরো। বলেন, মিশরের কায়রোতে এক কনফারেন্স হয়েছে, পৃথিবীর বিশ্বজোড়া স্কলাররা সেখানে জমা হয়েছে। যিনি সবচেয়ে বড় স্কলার এক আরব শায়েখ, তিনি সেখানে বক্তৃতা দিয়েছেন। বক্তৃতার ফুলঝুরি সারা দুনিয়াকে আলোচিত করেছে তার বক্তব্য। লেকিন দুর্ভাগ্যজনকভাবে আরেকজন গবেষক তার সাথে একসাথে তিনিও বয়ান করেছেন। ইনি কায়রো ইউনিভার্সিটির এক প্রফেসর। তিনি বললেন যে রাত্রিবেলা আমরা একই হোটেলে থাকার সৌভাগ্য হয়েছে, ফজরের বেলায় হোটেলের লবিতে যে মসজিদ ছিল আমি ছাড়া আর কেউ নাই।
বুঝেন না কথা মনে হয়? সব স্কলাররা কোথায়? সব স্কলাররা ঘুমে। আমি ভাবলাম তিনি তো নিশ্চয়ই জামাতে নামাজ পড়ার কথা, তিনি কেন আসেননি? তার কোনো শরীর খারাপ হয়েছে কিনা? আমি অপেক্ষা করলাম দ্বিতীয় দিনও তাকে পাওয়া যায় কিনা। দ্বিতীয় দিনও তিনি মসজিদে আসেন নাই, দ্বিতীয় দিনও তিনি মসজিদে আসেন নাই। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, আপনি কি অসুস্থ? ফজরে মসজিদে দেখি নাই যে? তো তিনি জবাবে বললেন, আল্লাহ কারিম। বুঝেন নাই কিছু? জবাবে কি বললেন?
আল্লাহ কারীম।
আজীব বিষয় হলো, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমাকে কে ধোঁকা দিয়েছে? তোমার কারীম রবের ব্যাপারে তোমাকে কে ধোঁকা দিয়েছে? মুফাসসিরিন বলেন, মা গাররাহু ইল্লা কারামু রাব্বিহি, তার রবের করমের, তার রবের করমের আশা তাকে ধোঁকা দিয়েছে। কিছু বুঝছেন নি? খেয়াল করছেন নি? মা গাররাহু ইল্লা কারামু রাব্বিহি, তার রবের করম তাকে ধোঁকা দিয়েছে, রবের করম ধোঁকা দিয়েছে, রব তাকে সেদিন ধরেন নাই, এজন্য সে ধোঁকা খেয়ে গেছে।
যে এ
হাজারো নাফরমানি করবে আর বলবে আল্লাহ কারীম, হাজারো নাফরমানি বলবে আল্লাহ কারীম, ফজর নামাজ পড়ে না আল্লাহ কারীম না, বুঝতে পারলাম না মনে হয়। ফজর নামাজ পড়ে না আল্লাহ কারীম, আসর নামাজ পড়ে না আল্লাহ কারীম, জুমা পড়ে না আল্লাহ কারীম।
যেন
চোখে দেখা বিষয়, চোখে দেখা, আমার চোখে দেখা ঘটনা। দাম্মামে আমি এক মসজিদে ফজর নামাজ পড়েছি, মসজিদের মুয়াজ্জিন নামাজ পড়িয়েছেন আমাদের মাইজদি বাড়ি। তিনি সুন্দর তেলাওয়াত করে আমাকে নামাজ পড়ালেন। নামাজ পড়ার পরে তিনি আমাকে বললেন, হুজুর আমার সাথে একটু আসেন। তিনি আমাকে নিয়ে গেলেন, বললেন এখানে খতিব সাহেব থাকেন, এখানে ইমাম সাহেব থাকেন, ফ্যামিলি সহ এই ঘরে ইমাম সাহেব, সাতটা রুম দেওয়া মসজিদ থেকে এইখানে খতিব সাহেব, সাতটা রুম দেওয়া মসজিদ থেকে দুজনের দরজা ফজরে কখনোই খোলে না।
নাউযুবিল্লাহ
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউযুবিল্লাহ
এরাই আবার আমাদেরকে ফতোয়া দেয়, এরাই আমাদেরকে শোনায় তবলিগ জামাত বেদাত। কি ওরা আমাদেরকে শোনায় তবলিগ জামাত বেদাত, ওরা আমাদেরকে শুধু বলবে এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত। মনে হয় বুঝেন না কথা। ওরা আমাদেরকে কি শোনায় বলেন? গত শুক্রবারে গত শুক্রবারে হারামাইনের সমস্ত হারামাইন মক্কার মদিনা ছাড়া গোটা সৌদি আরবের সমস্ত মসজিদ থেকে এক আওয়াজ, তবলিগ জামাত বেদাত।
নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। ওরা কারা বলেছে তবলিগ জামাত বেদাত? অধিকাংশ যারা ফজর পড়ে না ওরা বলেছে।
উম্মতি মুসলিমা আমাদেরকে ধ্বংসের শেষ করি, শেষ সিদ্ধান্ত হয়েছে আমাদেরকে ধ্বংসের। যেহেতু তাবলীগ জামাত আমাদের আখরি জামাত, যারা উম্মতকে মসজিদের দিকে ডাকে, যারা উম্মতকে মসজিদের দিকে কি করে, ইউরোপে তারাই নামাজ পড়ে যারা তাবলীগ করে, আমেরিকাতে তারাই নামাজ পড়ে যারা তাবলীগ করে, চীন আর রাশিয়াতে তারাই নামাজ পড়ে যারা তাবলীগ করে, গোটা পৃথিবীতে তারাই নামাজ পড়ে যারা তাবলীগ করে। চীনে যান সেখানেও দেখবেন ওই মানুষগুলো, রাশিয়া যান সেখানেও দেখবেন ওই মানুষগুলো, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে এরাই মসজিদে যায়, এরাই মসজিদে কি করে। অতএব এগুলোতে কান না দেওয়া, এগুলো সমস্ত ওদের এই ষড়যন্ত্র, এগুলো দাজ্জালের ষড়যন্ত্র। বলেন এগুলো কি বলেন, দাজ্জালের কি? বাকি মজার বিষয় হলো আলহামদুলিল্লাহ সারা পৃথিবী থেকে ওলামা একরাম এদের প্রতিবাদে ঝড় তুলছে। আলহামদুলিল্লাহ সারা পৃথিবী থেকে ওলামা একরাম দারুল উলুম দেওবন্দ থেকেও বক্তৃতা আসছে, দারুল উলুম নদওয়াতুল উলামা থেকেও বক্তৃতা আসছে, ইউরোপ আমেরিকা থেকেও বয়ান আসতেছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকেও যাচ্ছে। আল্লাহ পাকের শুকর আদায়ের জন্য বলছি, তাবলীগ ওয়ালের তাবলীগের সাথীরা এরপরেও কেন বুঝবেন না, আপনাদের পক্ষে এখন প্রতিবাদ করছে সেই ওলামা একরামে আবার আপনাদের পক্ষে প্রতিবাদ করছে। এই জন্য যদি এখনো আপনারা ওলামাদের দিকে ফিরে না আসেন, আপনাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, মনে রাখবেন। রাগ করছেন নি কেউ? এখনো যদি ওলামাদের ওলামা একরামদের দিকে ফিরে না আসেন, অস্তিত্ব দোনো দলেরই শেষ হবে। শেষ হবে কিনা বলেন না? এই জন্য ওলামাদের সাথে আর কত দূরত্ব পোষণ করবেন, ওলামাদের থেকে আর কত দূরে থাকবেন? একাকার হয়ে যান, ভুলে যান, ভুলে যান একজনের এমারতের লোভ, ভুলে যান একজনের আমির হওয়ার মোহ, ভুলে যান একজনের আমির হওয়ার মোহ কি ভুলে যান, আবার এক হয়ে যান। তবলিগের সাথীদেরকে পায়ে ধরে বলি, এক হয়ে যান। অস্তিত্বের লড়াই চলছে, অস্তিত্বের লড়াই। যদি এভাবে ফতোয়া হারামাইন থেকে যদি চলে আসে, পৃথিবীতে আর কোথায় ঢুকতে দিবে আপনাদেরকে? যদি হারামাইন থেকেও ফতোয়া আসে, পৃথিবীতে আপনাদের অস্তিত্বের আর কোথায় জায়গা পাবেন আপনারা? এজন্য তবলিগের সাথীদেরকে বলছি, নিয়ত করেন আমরা এক হয়ে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। অপ্রসঙ্গ হয়ে গেছে হুজুর, মাফ করে দিয়ে। হ্যাঁ কি হয়, আলেম আলেম আমাদেরকে পেছনে রেখে আপনি তবলিগ করবেন যে এভাবে বলে, আমাদের সাথেও ওলামা একরাম আছেন, আমাদের সাথেও তো আছে, আমাদের সাথেও বলে আছে। আপনি এটা বলা উচিত, আমরা আলেমদের সাথে আছি। কি বলা উচিত বলেন? আমরা এমপি মহোদয় ঢাকা গিয়েছেন, আপনি আপনার সাথে গিয়েছেন না আপনি এমপি মহোদয়ের সাথে গিয়েছেন? তা আপনি যদি বলেন আমার সাথে এমপি সাহেব গিয়েছে, কি বুঝেন না কথা? মন্ত্রী মহোদয় বিদেশে গিয়েছেন, আপনিও সাথে ছিলেন, এখন আপনি এসে কি বলেন আমি বিদেশে গিয়েছি, মন্ত্রী মহোদয় সাথে ছিলেন? কয় পাগল হয়ে গেছে, নোয়াখালী দেয় না রে, কি বলে বলেন? মন্ত্রী মহোদয়ের সাথে আপনি যান না আপনার সাথে মন্ত্রী মহোদয় যায়? তা আমরা ওলামাদের সাথে আছি না ওলামারা আমাদের সাথে আছেন? জোরে বলেন। হ্যাঁ, বিএনপি এই কথা বলে, আমরা বিএনপি, আমাদের সাথেও তো ওলামা দল আছে। আওয়ামী লীগের কথা বলে, আমরা আওয়ামী লীগ, আমাদের সাথেও ওলামা লীগ আছে। আর আমরা কি বলবো? না না, আমরা ওলামাদের সাথে আছি। মুখস্থ করেন, আমরা কি আছি বলেন? আমরা ওলামা একরামদের সাথে আছি। ওলামা একরাম ছয় বছর বয়স থেকে নামাজ ছাড়ে নাই। আমি মাস্টার্সের পরে নামাজ ধরেছি, অতএব ওলামা একরাম তো ছয় বছর থেকেই চলেছে জান্নাতের দিকে, আমি মাস্টার্সের পরে তাদের সাথে একত্র হয়ে জান্নাতের দিকে রওনা দিয়েছি। মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য তবলিগ জামাত তবলিগ ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই সমস্ত ফেসবুকের কথাবার্তা দিয়ে কেউ ধোকা খাবেন না। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, বাল্লিগ মা উনজিলা ইলাইক। তাবলীগ আপনি করতে থাকুন, বাল্লিগ আপনি তাবলীগ করতে থাকুন, মা উনজিলা ইলাইক আপনার কাছে যা দিয়েছি সব, সুবহানাল্লাহ, আপনার কাছে যা দিয়েছি সব পৌঁছিয়ে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু ইলা মান বাল্লাগা, রাসূল প্রথম কাকে তাবলীগ করেছেন? আগে প্রথম নিজেকে তাবলীগ করেছেন। সুবহানাল্লাহ। রাসূল প্রথম কাকে তাবলীগ করেছেন? নিজেকে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এজন্য রাসূল প্রথম ছিলেন নিজের জিম্মাদার। এক নম্বর নিজের জিম্মাদার রাসূল। এক নম্বর কার জিম্মাদার? এক নম্বর রাসূল নিজের জিম্মাদার। দুই নম্বর রাসূল, দুই নম্বর রাসূল নিজের পরিবারের জিম্মাদার। দুই নম্বর কি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। দুই নম্বর রাসূল নিজের পরিবারের জিম্মাদার। তিন নম্বর লিতুনযিরা আশিরাতাকুম, হ্যাঁ, ওয়ানযির আকরাবিন। এবার নিজের পরিবার থেকে বেরিয়ে একটুখানি নিজের গোত্র, নিজের আশেপাশের আত্মীয় স্বজন, চাচাতো ভাই চাচাতো বোন, ফুফাতো ভাই ফুফাতো বোন, এদের আপনি জিম্মাদার, আপনি আপনার নিজের জিম্মাদার, আপনি আপনার পরিবারের জিম্মাদার। দুই নাম্বার আপনি আপনার গোত্রের জিম্মাদার। তিন নাম্বার, এবার চার নাম্বার লিতুনযিরা উম্মাল কুরা, আপনি মক্কাবাসীদের জিম্মাদার। সুবহানাল্লাহ। এটা কয় নাম্বার? চার নাম্বার। এবার বলেন ওয়ামান হাওলা, এবার শুধু মক্কার জিম্মাদার না, আপনি মদিনারও জিম্মাদার, আপনি তায়েফেরও জিম্মাদার, আপনি তাবুকেরও জিম্মাদার, আপনি আশেপাশের সবগুলো শহরের জিম্মাদার। এবার পরিধি আরও বাড়িয়ে রব্বুল আলামিন বলেন, এবার শুধু আশেপাশের শহরগুলোর জিম্মাদার না, এবার আপনি ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাস, সারা দুনিয়ার সবগুলো মানুষের জিম্মাদার। এবার বলেন শুধু সবগুলো মানুষের জিম্মাদার না, এবার ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাস, এবার সমস্ত মানুষগুলোর জিম্মাদার। এখানেই শেষ নয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এবার আমি আপনাকে কায়নাতের সমস্ত মাখলুকাতের জিম্মাদার বানিয়েছি। আপনি ফেরেশতাদের জন্য রহমত, আপনি মাখলুকাতের জন্য রহমত, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের জন্য পাঠিয়েছি। রাসূলের জিম্মাদারি যেখানে যেখানে, উম্মতের জিম্মাদারি সেখানে সেখানে। রাসূলের জিম্মাদারি যেখানে যেখানে, উম্মতের জিম্মাদারি কি? কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস। হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ একবার বলেন, কোনো দামি কথা, কোনো শক্ত কথা যদি কেউ তার ছেলেকে বলতে হয়, মেয়েকে বলতে হয়, আগে তাকে একটু মুনাসাবাত পয়দা করে, আগে তার একটু প্রশংসা করে, আগে তার একটু কি করে? ছেলেকে কি বলে? তুমি অনেক ভালো ছেলে, তুমি অনেক ভালো ছেলে, যদি এটাও করতে আরো ভালো হতো। মেয়েকে কি বলে? তুমি অনেক ভালো মেয়ে মা, তুমি অনেক লক্ষ্মী মেয়ে, এটাও যদি করতে তো আরো ভালো হতো। তো আল্লাহ তাআলা বলেন কুনতুম খায়রা উম্মাহ, সুবহানাল্লাহ। আগে একটু মুনাসাবাত পয়দা করছে, আগে একটু তার প্রশংসা করছে, তুমি না, তুমি না শ্রেষ্ঠ, তুমি না, তুমি না কি? তবে আরো তো কিছু কাজ আছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তাবলীগওয়ালারা কি করে? তাবলীগওয়ালারা শরাবখানা থেকে, শরাবখানা থেকে ডেকে ডেকে মসজিদে নিয়ে আসে, শরাবখানা থেকে ডেকে ডেকে মসজিদে নিয়ে আসে, জেনার আড্ডা থেকে ধরে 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 মসজিদে নিয়ে আসে। তোমরা মসজিদে তালা লাগাতে পেরেছ, তাবলীগওয়ালারা মসজিদগুলো আবাদ করে।